গরম ভাতে বেগুন দিয়ে এত দুর্দান্ত স্বাদের একটা রেসিপি হয়, আপনি জানলে সত্যি অবাক হয়ে যাবেন। আর একবার এই রেসিপিটা ট্রাই করলে আপনি বুঝতে পারবেন যে এটা খেতে কতটা মজা। শুধু মনে হবে খেতেই থাকি খেতেই থাকি, সত্যি অনেক বেশি মজা। তো আশা করি আমার সাথেই থাকবেন। ভিডিওটার প্রথমে একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর যারা আমার চ্যানেলে এখনও যুক্ত হননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো যেহেতু বেগুন দিয়ে আমরা রেসিপি বানাবো সেহেতু বেগুন আমাদের লাগবেই। প্রথমে আমি নিয়েছি হচ্ছে দুটো মাঝারি সাইজের বেগুন। তো বেগুন দুটো আমি কেটে নিচ্ছি। যদিও লাস্টের বেগুনটার মধ্যে একটু পোকা ছিল, তো পোকার অংশটা আমি সুন্দর করে কেটে বাদ দিয়ে দিয়েছি। যেহেতু আমি বেগুনটা ভাতের মধ্যে দিব সেহেতু আমাকে একটু সাবধানতার সাথেই এই কাজটা করতে হবে। আর আমরা উত্তরবঙ্গের মানুষ কিন্তু এমনিতে বেগুন ভর্তা করি ভাতের মধ্যে দিয়ে। অনেক অঞ্চলে দেখি যে আলাদা করে সিদ্ধ করে তারপরে বেগুনটা ভর্তা করে, ওটা কিন্তু কেমন যেন পানসা পানসা লাগে। আমরা বেশিরভাগ সময় ভাতের মধ্যে বেগুন দিয়ে যে কোনো ভর্তা আমরা ভাতের মধ্যে দিয়ে তারপরে ভর্তাটা করি। তো দেখতে পাচ্ছেন আমি পরিষ্কার করে ধুয়ে নিব, দুই তিনবার করে ধুয়ে নিব। আমি কিন্তু একদম পোকার অংশটা সুন্দর করে বাদ দিয়ে দিয়েছি। এখন এই যে ভাতটা কিন্তু আমার একদম হয়নি, নিচে অনেকটাই পানি জমে আছে। আর যেহেতু আমি বসা ভাত রান্না করি সেহেতু আমি এই বেগুনটা এখানে দিয়েই সিদ্ধ করে নিব। আর আপনারা যারা মারগালা ভাত রান্না করেন তারা কিন্তু বেগুনটা এমনিতে সিদ্ধ করে নিতে পারবেন অথবা ভেজে নিতে পারবেন। তো আমার বেগুনগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, যদিও দেখে মনে হচ্ছে সিদ্ধ হয়নি, কিন্তু একদমই নরম তুলতুলে হয়ে গেছে। তো সবগুলো বেগুন কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এরপরে আমরা পরবর্তী প্রসেসিংয়ে চলে যাচ্ছি। চুলা দিয়ে দিলাম একটা কড়াই, কড়ার মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। আর এই ভর্তাটা সরিষার তেল দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগে। আর দিয়েছি আমি বেশ অনেকখানি কুচানো পেঁয়াজ, তিন চারটা কুচানো পেঁয়াজ। আর দিয়েছি আমি অল্প একটুখানি রসুন, আর দিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচের পরিবর্তে আপনারা শুকনো মরিচটাও অ্যাড করতে পারেন। প্রথমে আমি দুই মিনিট দুই তিন মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিব এখানে সেই সিদ্ধ করা বেগুন। বেগুনগুলো দিয়ে আমি একটুখানি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব হচ্ছে এখানে একটা ডিম।
এই ডিম দেওয়াতে বেগুন ভর্তাটা খেতে অনেক বেশি মজা হয়। এরপরে আমি কিন্তু কিছু মশলাও অ্যাড করব, আশা করি আমার সাথেই থাকবেন। আসলে ভিডিওটা স্কিপ করলে গুরুত্বপূর্ণ অনেক বিষয়ে কিন্তু অগোচরে থেকে যায়, তখন দেখা যায় যে আমি যে রেসিপিটা আপনাদের দেখাচ্ছি সেটা আপনারা শিখতে পারেন না। এখানে দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ, অল্প একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, একটুখানি হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম হচ্ছে জিরা গুঁড়ো। আপনারা ধনিয়ার পরিবর্তে কিন্তু ধনিয়া পাতাটাও দিতে পারেন, তাহলে খেতে ভালো লাগে। আমার কাছে যেহেতু ধনিয়া পাতা ছিল না, আমি কিন্তু কোনোটাই দেইনি। তো এখন এভাবে আমি নাড়তেই থাকবো, নাড়তেই থাকবো, নাড়তে নাড়তে দেখবেন যখন একদম ঘন হয়ে যাবে, লবণ টবণ অবশ্যই দেখে নেবেন, তারপরে এটা নামিয়ে নেবেন। এটা গরম ভাতের সাথে খেতে যে এত বেশি মজা, আপনি পোলাও বিরিয়ানি গরম ভাত যার সাথেই খাবেন না কেন একদমই জমে যায়। একবার খেলেই বুঝতে পারবেন যে এটা খেতে সত্যি কতটা মজা। দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দেখতে কতটা সুন্দর হয়েছে, এটা খেতে অসম্ভব মজা। একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন, আর ভালো লাগলে অন্যকে দেখার জন্য একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, নতুন কোনো ভিডিওতে। আশা করি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।